সাকিবকে আমরা যে কত কিছু বলি, কথাটা কিন্তু আমাদেরকে মন থেকে আসে না।
গুটি কয়েক লোকজনে সাকিব বলেন, লিটন দাস বলেন, অথবা আমাদের খেলোয়াড়রা যখন একটু খারাপ খেলে তখনই গুটি কয়েকজনে বলে। তো এইগুলো সোশ্যাল মিডিয়াতে যখন প্রচার হয় তখন মনে হয় যেন অনেক বড় কিছু।
বিশ্বকাপ যে খেলা হচ্ছে, পাকিস্তানের শহীদ আফ্রিদি বলেন, ইন্ডিয়ার যুবরাজকে বলেন, ক্রিস গেইল বলেন, কেন এত দেশের থেকে এত সম্মানিত প্লেয়ার নেয়, আমাদের দেশ থেকে কেন নেয় না? আমাদের এই সম্মানটা রাখতে পারি না লাস্ট মুহূর্তে।
সাকিবকে নিয়ে সমালোচনার শেষ ছিল না, এক ম্যাচেই যা উধাও। এখান থেকে দুটো প্রশ্ন অবধারিতভাবেই সামনে এসে যায়। এক, সাকিবের সমালোচনা করে কারা?
গুটি কয়েক লোকজনে সাকিব বলেন, লিটন দাস বলেন, অথবা আমাদের খেলোয়াড়রা যখন একটু খারাপ খেলে তখনই গুটি কয়েকজনে বলে। তো এইগুলো সোশ্যাল মিডিয়াতে যখন প্রচার হয় তখন মনে হয় যেন অনেক বড় কিছু। আমি আজকে 30 বছর ক্রিকেট দেখি, প্রায় 98 সাল থেকে। আগে আবাহনী মহামেডানের ক্রিকেট দেখতাম, ফুটবল দেখতাম সরাসরি স্টেডিয়ামে। আমি খেলাধুলা নিয়ে আমি আছি। আমি এখন ব্যবসা করলে কি হয়েছে, আমার দোকানে টিভি সারাক্ষণ, মানে খেলা যেদিন থাকবে কোনো বেচা বিক্রি যেদিকে যাক আমি টিভি চালাই দিই, মানে খেলাধুলা নিয়ে আমি থাকি। হাজার হাজার শত শত লোকের সাথে আমি তর্ক করি, মানে খেলোয়াড়কে কেউ কিছু বললে, কারণ একটা খেলোয়াড় খারাপ সময় যেতে পারে। এখন সাকিবকে হয়তো গুটি কয়েক লোকে কিছু বলছে, এটা তারা না বুঝি আমি মনে করি। আমার ইয়েতে যারা খেলা তেমন বুঝে না হয়তো উড়ে উড়ে বলছে, কিন্তু সাকিবের বিকল্প বাংলাদেশে এখনও কেউ হয় নাই।
মূল কথা হলো, গুটি কয়েক মানুষের সমালোচনাটাকেই সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে অনেক বেশি মনে হয়। এবার আসা যাক দ্বিতীয় প্রশ্নে, যারা সমালোচনা করে কেন করে? তারা কি মন থেকেই সাকিবকে দু চোখের বিষ ভাবে?
আমরা সবসময় সাকিবের বিরুদ্ধে যাই, কী কারণে যাই? আসল কথা কি, সাকিবকে আমরা যে কত কিছু বলি, কথাটা কিন্তু আমাদেরকে মন থেকে আসে না, তার খেলার ধরন থেকে আসে। বাংলাদেশের যে কোনো একটা প্লেয়ার হোক, কখনো কারো মন থেকে তাদের প্রতি নিন্দা আসে না। কী কারণে আসে? তখনই তাদের খারাপ খেলা হয়, তখন তাদের এরকম হয়। এর আগে খেলা দেখেছেন আপনি, সে যে শটটা খেলেছে ওই শটটা আমরা তার কাছে আশা করি নাই। আজকে আলহামদুলিল্লাহ সে অনেক সুন্দর খেলেছে, এটাই আমরা সবসময় তার কাছ থেকে প্রত্যাশা করি। একটা সাকিব তো এমনি এমনি তৈরি হয় না, একটা সাকিব অনেকভাবে তৈরি হয়ে আজকে 14-15 বছর ধরে আমাদেরকে অনেক কিছু দিয়েছে। আমরা কখনো সাকিবকে বলবো না, আমরা কোনো প্লেয়ারকে বলবো না, কিন্তু দিন শেষে একটা কথাই বলি, প্রতিটা প্লেয়ারে ভালো খেলুক, দিন শেষে যেন তারা একটা ভালো একটা মুভমেন্ট নিয়ে বাংলাদেশের দল থেকে তারা যেতে পারে। এই যে আজকে দেখেন আপনি এই বিশ্বকাপ যে খেলা হচ্ছে, পাকিস্তানের শহীদ আফ্রিদি বলেন, ইন্ডিয়ার যুবরাজকে বলেন, ক্রিস গেইল বলেন, কেন এত দেশের থেকে এত সম্মানিত প্লেয়ার নেয়, আমাদের দেশ থেকে কেন নেয় না? আমাদের এই সম্মানটা রাখতে পারি না লাস্ট মুহূর্তে। আমরা করি কি, লাস্ট মুহূর্তে হয়তো বিসিবির কাছ থেকে কোনো প্রতারণা হয়, হয়তো কোনো খেলোয়াড় একটু খারাপ করলে তাকে একটু দূরে সরায় দেয়, এ কারণে আমরা কোনো কারণে কোনো সম্মান পাই না।
Required fraction over 10.
দুজনের কথা শুনে একটা ব্যাপার স্পষ্ট, আর তা হলো সাকিবের কাছে প্রত্যাশা থাকে সবার চাইতে বেশি। যখন তিনি ব্যর্থ হন তখন ভক্তরা তা মেনে নিতে পারেন না কিছুতেই। সত্য এটাই, সাকিবকে মানুষ ভালোবাসে, ভীষণ ভীষণ ভালোবাসে, বিশেষ করে তারা যারা ক্রিকেটটা বোঝে। উৎস মাহমুদ, অলরাউন্ডার।